এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এখনও হামাসের হাতে কতজন জিম্মি রয়েছেন? মার্কিন যুদ্ধ বিমান ও ড্রোন লক্ষ্য করে ইহুদিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেন যুদ্ধের তৃতীয় বর্ষপূর্তি সামনে রেখে সশস্ত্র বাহিনী শক্তিশালী করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করলেন পুতিন। বাইডেন নির্ভুল, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দেয়া তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার ফেরত আনবে, জানিয়েছেন ট্রাম্প। সৌদি আরবে একুশ হাজার প্রবাসী গ্রেফতার। সীমান্তে আরও একশো স্থানে বেড়া নির্মাণ করবে ভারত। এখনও হামাসের হাতে কতজন জিম্মি রয়েছে? ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী গতকাল শনিবার গাজা থেকে আরও ছয় জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর মোট দুইশো একান্ন ইসরায়েলকে জিম্মি করেছিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীটি। আল জাজিরার খবরে বলা হয়, গত সাত অক্টোবর জিম্মি হওয়া মোট দুইশো একান্ন জনের মধ্যে বিভিন্ন চুক্তি ও বন্দি বিনিময়ের অংশ হিসেবে একশো আটত্রিশ জন জীবিত, চারজন মৃত অবস্থায় মুক্তি পেয়েছে। এছাড়া মৃত অবস্থায় চল্লিশ জিম্মির লাশ উদ্ধার এবং জীবিত অবস্থায় আট জিম্মিকে উদ্ধার করেছে ইসরায়েলি সেনারা। খবরে বলা হয়, হামাসের হাতে এখনও একষট্টি জন জিম্মি আটক রয়েছে, যাদের মধ্যে একত্রিশ জন মৃত বলে ধারণা করেছে ইসরায়েল। এসব জিম্মির মধ্যে পাঁচজন এমন জিম্মি রয়েছেন যারা ইসরায়েলের বাসিন্দা নন। এই পাঁচজনের মধ্যে তিনজন থাইল্যান্ডের, একজন নেপালের এবং তানজানিয়ার নাগরিক। এদের মধ্যে দুজনকে একজন থাইল্যান্ডের এবং একজন নেপালের জীবিত বলে ধারণা করা হচ্ছে। এদিকে গতকাল শনিবার ছয় জিম্মির বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছয়শো বিশ জন ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেওয়ার কথা ছিল। মার্কিন যুদ্ধ বিমান ও ড্রোন লক্ষ্য করে ইহুদিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের ইহুদি বিদ্রোহীরা গত সপ্তাহে মার্কিন যুদ্ধ বিমান ও একটি M Q nine Reaper drone লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তবে ওই ক্ষেপণাস্ত্র কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারেনি বলে মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা জানিয়েছেন। সূত্রের বরাতে জানা গেছে, ইহুদিদের ক্রমাগত হামলার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ট্রাম্প প্রশাসন বিভিন্ন বিকল্প পর্যালোচনা করেছে। এরই মধ্যে ইহুদিরা মার্কিন যুদ্ধ বিমান ও ড্রোনে হামলা চালালো। খবর অনুসারে ট্রাম্প প্রশাসন এরই মধ্যে ইহুদিদের আবারও বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। বাইডেন প্রশাসন ইহুদিদের এই তালিকাভুক্তি বাতিল করেছেন। ট্রাম্প তার প্রথম মেয়াদের শেষ দিনগুলিতে ইহুদিদের সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছিলেন, যা এখন পুনর্বহাল করা হলো। এক নির্বাহী আদেশে ট্রাম্প উল্লেখ করেছেন, আঞ্চলিক অংশীদারদের সঙ্গে মিলে ইহুদিদের সামরিক সক্ষমতা ধ্বংস, তাদের অর্থায়ন বন্ধ এবং মার্কিন সামরিক ও লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজের উপর তাদের আক্রমণ বন্ধ করা এখন মার্কিন নীতি লক্ষ্য।
সশস্ত্র বাহিনী শক্তিশালী করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করলেন পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের তার দেশের সেনারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে রাশিয়ার ভবিষ্যৎ এবং জাতীয় স্বার্থ রক্ষায় লড়াই করছে। কিয়েভের বিরুদ্ধে মস্কোর অভিযানের দ্বিতীয় বার্ষিকের প্রাক্কলে রবিবার এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। বক্তব্যে রুশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেন পুতিন। ক্রেমলিন থেকে প্রকাশিত ভিডিও বার্তায় পুতিন বলেন, আজ তারা অসীম সাহসিকতার সঙ্গে মাতৃভূমি, জাতীয় স্বার্থ এবং রাশিয়ার ভবিষ্যৎ রক্ষায় লড়াই করছে। একই সঙ্গে তিনি জানান, রাশিয়ার সশস্ত্র বাহিনীকে শক্তিশালী এবং উন্নত করার কৌশল অপরিবর্তিত থাকবে। পুতিনের এই বক্তব্য এমন এক সময় এলো যখন ইউক্রেন যুদ্ধে তৃতীয় বছরে পা রাখতে যাচ্ছে এবং পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও রাশিয়া তার সামরিক সক্ষমতা বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছে। এদিকে হোয়াইট হাউজের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আত্মবিশ্বাসী এবং এই চুক্তির মাধ্যমে তিন বছরের পুরনো রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে সক্ষম হবেন। বাইডেন নির্ভূত যুক্তরাষ্ট্রে ইউক্রেনকে দেয়া তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার ফেরত আনবে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে একটি চুক্তির খুব কাছাকাছি আছে। তিনি স্পষ্ট করেছেন, রাশিয়ার সঙ্গে ইউক্রেনের চলমান যুদ্ধে ওয়াশিংটন যে সাহায্য দিয়েছে তা পুনরুদ্ধার করাই তার উদ্দেশ্য। তুরস্কের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি এর প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল শনিবার মেরিল্যান্ডের অক্সন হিলে Donald Trump Conservative Political Action Conference C P A C এই অবস্থান ব্যক্ত করেন। ট্রাম্প বলেন, ইউরোপ ইউক্রেনকে একশো বিলিয়ন ডলার দিয়েছে, যুক্তরাষ্ট্র হিসেবে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার, কারণ আমাদের এক নির্ভুত অধ্যক্ষ প্রেসিডেন্ট এবং প্রশাসন ছিল। মূলত তার পূর্বসূরি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসনকে ইঙ্গিত করে এই কথা বলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি চাই তারা ইউক্রেন আমাদের কিছু দিক, সেই বিপুল অর্থের বিনিময়ে যা আমরা তাদের দিয়েছি, তাই আমরা বিরল খনিজ এবং তেল চাচ্ছি, অথবা তারা আমাদের এমন কিছু দিক যা আমরা পেতে চাই। সৌদি আরবে একুশ হাজার প্রবাসী গ্রেফতার। সৌদি আরবে গত এক সপ্তাহে একুশ হাজার দুইশো বাইশ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। দুইশো বাইশ জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার কারণে তাদের গ্রেফতার করা হয়, যার মধ্যে রয়েছে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘন। রোববার তেইশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। খবর আরব নিউজ।
সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, তাদের মধ্যে তেরো হাজার দুইশো দুজনকে আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার নয়শো এগারো জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং তিন হাজার একশো নয় জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার তিনশো ছিয়াত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। ইথিওপিয়ান চল্লিশ শতাংশ, ইয়েমেনি এবং দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এছাড়া ছিয়াশি জনকে গ্রেফতার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়, যাদের মধ্যে আটান্ন শতাংশ ইথিওপিয়ান, চল্লিশ শতাংশ ইয়েমেনি এবং দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক। এছাড়া ছিয়াশি জনকে গ্রেফতার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশ সহযোগিতা করে এবং কাউকে পরিবহন ও আশ্রয় দেয়া হলে তাকে পনেরো বছরের কারাদণ্ড দেয়া হবে। সীমান্তে আরও একশো স্থানে বেড়া নির্মাণ করবে ভারত। সীমান্ত এলাকায় নতুন করে আরও প্রায় একশোটি স্থানে বেড়া নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভারতীয় গণমাধ্যমদের টেলিগ্রাম অনলাইনের খবরে এ তথ্য জানানো হয়। পাশাপাশি চলমান সীমান্তে বেড়া নির্মাণের কাজ অব্যাহত থাকবে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, এ বিষয়ে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে যে কোনো স্থায়ী স্থাপনা ও কাঁটাতারের বেড়া নির্মাণের ক্ষেত্রে উভয় দেশের যথাযথ।